এই যে আমি তো সব জায়গায় বলি, ছেলেদের চাইতে মেয়েদেরকে ইসলাম শিক্ষা দেওয়া জরুরি বেশি। বাচ্চা কি বাপের পেটো হয় না মার পেটো হয়? মার পেটে হয়। বাচ্চা বড় হয় মার কাছে, এটারে কয় প্রি প্রাইমারি ইনস্টিটিউশন। এই মা হইল আমার প্রাইমারি স্কুলের আগের প্রাইমারি স্কুল। মার কাছে মায় ঘুম ফাড়ায়, দুধ খাওয়ায়। এখন দুধ খাওয়ানোর সময় যদি মা বুকের দুধে লাগায় কয়, "পড়ো বিসমিল্লাহ, আলা বারাকাতিল্লাহ", তো ছেলে শিক্ষা লাইছে। ঘুমাইতে সময় মা পায়ের উপরে রাইখা তারে শিখাইতে আছে, "আল্লাহুম্মা বে ইসমিকা আমুতু ওয়া আহইয়া।" মাশাল্লাহ, তে কথা শিখতে শিখতে এখন তে খাওয়ার দোয়া পারে। এখন খাওয়ার পরে আলহামদুলিল্লাহ পড়ার লাগে এটা শিখছে, তে ঘুমের দোয়া পারে, তে টয়লেটের দোয়া পারে, টয়লেটতে বারনের দোয়া পারে। এখন মা যদি মুসলমান হয়, তাহলে বাচ্চাটারে মুসলমান বানানো সহজ। মা যদি আল্লাহওয়ালা হয়, তাহলে বাচ্চারে আল্লাহওয়ালা বানানো সহজ। আমার দেশের মায়েরা, তারা নিজেরাও আল্লাহওয়ালা না, বাচ্চাদেরকেও আল্লাহওয়ালা বানাইতে পারে না, ঠিক কিনা কও? আপনি যেই জোরে ঠিক কইছেন, আচ্ছা বাইর যাইতেন না, বাইর যাইবেন নি? আচ্ছা, খবর আছে আপনার যে তুমি যে ঠিক কইলে এমনি, আমি কি এত এবাদ? এবারে ঠেলার লগে কইয়া লাইছে, এবারে যে জোরে ঠিক কইছে, এটা বাইর গিয়া কেউ কোয়ার দরকার নেই।